নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
লেগেছে রে, লেগেছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সকলে জানেন বর্তমানে ফিলিস্তিনে মানুষকে হত্যা করা হচ্ছে এবং ইসরায়েলে গণহত্যা চালানো হচ্ছে ফিলিস্তিনের উপরে, ন্যায় বিচারে হত্যা করা হচ্ছে, বড় মানুষ, শিশু, সমস্ত মানুষকেই তারা আজকে ন্যায় বিচারে হত্যা করতেছে, বোমা হামলা করতেছে, গুলিবিদ্ধ করতেছে, প্রচুর পরিমাণে মানুষ মারা যেতেছে। তো আল্লাহ তাআলা, আমরা আর কি আল্লাহ তাআলার কাছে বিচার দেওয়া ছাড়া আমাদের কোনো উপায় নেই। তবে আমাদের পক্ষ থেকে আমরা যেটা করতে পারি সেটা হলো প্রতিবাদ মিছিল। তো আমরা সকলে যার যার অবস্থান থেকে প্রতিবাদ জানাচ্ছি। তো আপনারা সকলে আপনাদের অবস্থান থেকে প্রতিবাদ করার চেষ্টা করবেন এবং সকলে চেষ্টা করবেন ফিলিস্তিনের জন্য দোয়া করতে, আল্লাহ যেন ফিলিস্তিনিবাসীকে হেফাজত করে এবং ইসরায়েলকে ধ্বংস করে দেয়। তো আমরা সকলেই সকলের অবস্থান থেকে প্রতিবাদ করব এবং ঢাকা কামরাঙ্গীরচর থেকে প্রতিবাদ মিছিল বের করা হয়েছে আমাদের এলাকার মসজিদ থেকে। তো আমাদের মহল্লার কয়েকটা মসজিদ মিলে আমাদের এখান থেকে ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল বের করেছে। তো আপনারা সকলে প্রতিবাদ মিছিল করবেন এবং বেশি বেশি করে ইন্টারনেট এবং অনলাইন জগতে ছড়িয়ে দিবেন, যাতে আমরাও প্রতিবাদ করতে পারি এবং আরও মানুষ উৎসাহ করে এবং তাদের বিশ্বকে দেখিয়ে দেওয়া দরকার যে না, আসলে যে নির্বিচারে ফিলিস্তিনিদের হত্যা করা হচ্ছে এটা বন্ধ করা হোক, নয়তো এটার পরিণাম ভালো হবে না, এটার পরিণাম সামনে খুব খারাপ হবে। তো আমরা সকলে সবার অবস্থান থেকে প্রতিবাদ করব এবং সবাই সবার মন থেকে দোয়া করব আল্লাহ যেন সকল ফিলিস্তিনিবাসীকে হেফাজত করে এবং খুব দ্রুত মুসলমানদেরকে এবং ফিলিস্তিনিদেরকে বিজয় এনে দেউক। আমরা সকলে দোয়া করি সকলের জন্য, কারণ অনেক কষ্ট করতেছে তারা, অনেক শিশু, অনেক বাচ্চা, অনেক মানুষ অসহায়, কেউ বোমা হামলায় মারা যেতেছে, গুলিবিদ্ধ হয়ে মারা যেতেছে, অনেকে না খেয়ে মারা যেতেছে। তো আমরা সকলেই সকলের অবস্থান থেকে দোয়া করব এবং যদি পারি আমরা প্রতিবাদ করব এবং বেশি বেশি করে প্রতিবাদমূলক পোস্ট করার চেষ্টা করব অনলাইনে, যাতে বিষয়কে দেখিয়ে দিতে পারি। তো সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ।
জেগেছে রে, জেগেছে। বিশ্ব মুসলিম জেগেছে। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। Action to action. Direct action. আলেম ওলামার অ্যাকশন।
Direct action.
আমজনতার অ্যাকশন।
Direct action.
Habibullah সাহেবের অ্যাকশন।
Direct action.
নুরিয়ার action.
Direct action.
মুসল্লিদের action.
Direct action.
Action to action. নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। আল্লাহু সাবিলুনা, সাবিলুনা।
আকবার।
আল জিহাদ, আল জিহাদ। তরিকুনা, তরিকুনা। আল জিহাদ, আল জিহাদ।